बर्फ गिरता है। ওই তবে বরফাবৃত হিমালয়ের দৃশ্য কখনো দেখিনি। অমন দেখায় নাকি? কি অদ্ভুত, কি সুন্দর! এ দেশে আমি না খেয়েও পড়ে থাকব। দিন দুই কাটল। ওদের মধ্যে পাগড়ি পরা আধা বয়সী লোকটির নাম মধুলাল। অতি ভদ্রলোক, অবস্থাও বেশ ভালো। পঁচিশ ছাব্বিশটা দুগ্ধবতী গরু বাড়িতে, দুধ দেয় প্রায় এক মণ। ধান ও গমও যথেষ্ট। মাধুলালের বাড়িতে ওর মেয়ে রাখনি আমাকে বড় যত্ন করে। কেমন সুন্দর মেয়ে, আর কি শান্ত মুখশ্রী! এদেশের সকলের মুখেই সারল্য ও নিষ্কলুষতার ছাপ। স্থানটি সভ্য জগৎ থেকে অনেক দূরে, হিমালয়ের পাদপ্রান্তে অরণ্যভূমির প্রান্ত দেশে। মাছ মাংস ডিম খুব মেলে, তবে এখানে মাছ বা মাংস সাধারণ লোকে খায় না। দুধ ঘি প্রচুর। আগের চেয়ে এখানে এখন আকড়া হয়ে গেলেও অন্য দেশের তুলনায় যথেষ্ট সস্তা। এখানে এসে যেন একটা অদ্ভুত মায়ারাজ্যে এসেছি বলে মনে হলো। যেমন সকালের রোদে, তেমনি বিকালের রাঙা সূর্যালোকে দূরের তুষারাবৃত হিমালয় কি অদ্ভুত দেখায়। আমি গ্রাম থেকে বেরিয়ে বেড়াতে বেড়াতে বনের ধারে পাহাড়ি নদী কুসমায়ের ধারে শিলাখণ্ডে বসে থাকি। নদীটার ভালো নাম কি কুসুমবতী? হে যদি হয় তবে ওর নাম সার্থক বটে। কত কি পুষ্পিত বন্যলতা ও গাছ যে ঝুঁকে পড়েছে কাঁচ স্বচ্ছ জলের উপর। যেখানে সেখানে শিলাখণ্ড ছড়ানো, যেখানে খুশি বসে থাকো। খুব বড় শিলাখণ্ড আছে, যার উপরে আট দশজন লোক স্বচ্ছন্দে বসে থাকতে পারে।
সেখানে ছায়ায় বসতাম আপন মনে। ঘন জঙ্গল আর দূরের তুষারাবৃত শৈলশৃঙ্গের দিকে চেয়ে কত কি ভাবতাম নির্জনে। খেতে পেতাম না কাশিতে, তার আগেও কাকার সংসারে কি হেনস্থা কি লাঞ্ছনা না গিয়েছে। হাতে পয়সা না থাকলে সবাই নিচু চোখেই দেখে। এখানে এসে আনন্দ পেয়েছি, শান্তি পেয়েছি। মাধোলাল আমায় ছেলের মতো যত্ন করে, আমি ওকে কাকা বলে ডাকি। এ কাকা আর আপন কাকার যে কি তফাত তাই ভাবি। দু চারটি ছেলে মেয়েকে ইংরেজি পড়াই। সারা গ্রামে মুন্সি চমনলাল আর আমি, এই দুটি মহাজ্ঞানী পণ্ডিত ব্যক্তি বিদ্যমান। বাকি যারা তারা কায়ক্লেশে নাম সই করতে পারে। রাখনি একদিন সন্ধ্যায় বললে, বাঙালি বাবু, আমি আজ তোমার জন্য ভাওরা পাকাবো, খাবে তো? সে আবার কি? ভাওরার নাম শোনোনি? রাখনি খুব অবাক হয়ে গেল। এ আবার কোন দেশের লোক রে বাবা যে ভাওরার নাম শোনেনি? সে হাত নেড়ে দেখিয়ে বললে, আটার হয়, এমনি গোল গোল, ঘুঁটের আগুনে পোড়াতে হয়, ঘি জবজবে, আলুর চোখা দিয়ে খেতে হয়। তা আলু ভাতে দিয়ে ভালো লাগে? খুব, খেয়ে দেখো। আর বাঙালি বাবু। কি? তুমি বাপজিকে বলো তোমার কাছে আমি আংরেজি পড়ব। আচ্ছা, আজই বলবো। তারপর রাখনি আমার সঙ্গে বসে গল্প করে। বাঙালি বাবু, এখানেই থাকো, কোথাও যেতে দেব না। মাঠা খাওয়াবো, ছাতুর লাড্ডু খাওয়াবো, মালাই মিঠা খাওয়াবো। তা না হয় খেলাম, কিন্তু মাছ মাছ না খেলে বাঙালির শরীর টিকবে কদিন? রাখনি শুনে খিলখিল করে হেসে ওঠে। ঝকঝক করে ওর মুক্তোর মতো দাঁতগুলি। চৌদ্দ পনেরো বছরের সুশ্রী মেয়ের মুখের প্রাণ খোলা হাসি। বলে, মাছলি কত আছে কুসমায়ে, পাটানডান্ডির নহরে মাছ ধরতে যাবে?
সে তো গভর্নমেন্টের খাল, সেখানে ওদের লোক বসে আছে, মাছ ধরতে দেবে কেন?
আমি ধরব, তোমাকে ধরে দেব। মেয়ে মানুষকে নহরের চৌকিদার কিচ্ছু বলবে না।
এবার আমি হেসে ফেলি, বললাম, গভর্নমেন্টের চৌকিদার মেয়ে পুরুষ বাঁচবে না রাখুনি, চুরি যে করে তার আবার মেয়ে পুরুষ। দুজনেই খুব হাসি, আমোদ লেগেছে দুজনেরই। রাখুনি এত ভালো মেয়ে, তার আপন পর জ্ঞান ছিল না। আমি ওদের বাড়িতে কেউ না, অন্নদাস বলা যেতে পারে। রাখুনি কিন্তু আমাকে বড় আপনার জন ভাবত। তার সর্বদা চেষ্টা ছিল যাতে আমি অভুক্ত না থাকি, খেয়ে আমার পেট ভরে। এর জন্য তার কত যত্ন, কত অসম্ভব হাস্যকর প্রয়াস। আমি বলতাম, রাখুনি, আমি বিদেশি লোক, আজ এসেছি কাল চলে যাব। তুমি আমাকে এত ভালোবাসো কেন? আমি চলে গেলে কষ্ট পাবে। রাখুনি বলতো,
ইস, চলে যাবে বই কি?
তবে আর কি,
বিয়ে করব তোমাকে, দুজনে বাস করব আমাদের বাড়ির পাশে।
আচ্ছা বাবা, তা চলবে কিসে?
বাবার কাছ থেকে জমি চেয়ে নেব, তুমি জমিতে চাষ করবে।
ওইটুকু মেয়ের কি বুদ্ধি, আমার এমনি হাসি পেত। এর মধ্যেই সব ঠিকঠাক করে বসেছে। রাখুনিকে আমারও বড্ড ভালো লাগত। ওর স্নেহ যত্ন ভুলবার নয়। অবশ্যই ওর বাবাও খুব ভালো। একদিনের জন্য আমার প্রতি তার অযত্ন দেখিনি। আমি ওখানে মাস ছয়েক থাকবার পরেই একটা ঘটনা ঘটল। একদিন সন্ধ্যার সময়।